আকাশ মেঘলা মেঘলা এবং বৃষ্টি মনে হয় আজকেও আসবে, আর রোদ মধ্যে মধ্যে উকি দিচ্ছে, আর এরকম একটা ভাবসা গরম সহ্য করা যায় না। আর এখনের সময় তো এরকম হবেই, কারণ এখন শ্রাবণ মাস শেষ হয়ে যাচ্ছে, ভাদ্র মাসের এখন এই ভাবসা গরম, তাল পাকা গরম, এই গরম না পড়লে তো তাল পাকবে না। আজ আবার উপরে এসে পড়েছি একটা অবাক কাণ্ড দেখাতে। বন্ধুরা, আপনাদের নিয়ে আমি এই শিম গাছ লাগিয়েছিলাম, দেখতে পেরেছেন তো? আমি যে শিম গাছ লাগিয়েছিলাম, ছোট ছোট বীজগুলি বাজার থেকে কিনে এনেছি, এখনও এক মাসও হয়নি। দেখুন বন্ধুরা কি সুন্দর, দেখতে পাচ্ছেন কি আপনারা? এই যে শিমের কি সুন্দর ফুল চলে এসেছে। এগুলি কি শিম জানি না, আমার একে বেয়ে ওঠার জন্য আজ অনেক কাজ আছে, ওদেরকে আমি লাঠি দিতে হবে। এই যে দেখুন কত শিমের ফুল এসেছে, আরও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এগুলি কিন্তু বরবটি না, বুঝলেন বন্ধুরা? এই যে এগুলি বরবটি না। এই যে দেখুন, আমি কাছে গিয়ে দেখাই। এই যে এবার তো দেখা যাচ্ছে বন্ধুরা, অনেক ফুল এসেছে প্রতিটা, এই যে ডগায় ডগায় ফুল, প্রতিটা, এই যে এই যে ফুল, প্রতিটা ডগায় ডগায় ফুল ফুটছে। গাছটাও খুব সুন্দর হয়ে উঠেছে। আরও কয়টা বীজ আছে এই গাছের, এই বীজগুলিও লাগিয়ে দেব। এটা হচ্ছে বরবটি গাছ, এখানে এই যে বরবটি, এই যে বরবটি, এখানে বরবটি, নিচে কিছু বরবটি ধরেছে, ধরে এখন উপরের দিকে চলে গেছে বরবটি। এই এটা হলো বরবটি, এই যে বরবটি এখানে, এই বরবটি ধরেছে এখানে, এই যে বরবটি ধরেছে। এদিকে আছে আরো অনেক বরবটি আছে। আর এটা হলো বরবটি গাছ। আচ্ছা, আর এই যে বেয়ে উঠেছে এটা হলো আমাদের দেশীয় শিম গাছ। আর এটা হলো কি যে শিম জানি না, নতুন কোনোদিন খাইনি এই শিম, নতুন এনেছিলাম। খুব ভালো লাগছে দেখে মনটা। এই যে দেখুন কত ভিতরে ভেতরে ফুল দিচ্ছে, এই যে ফুল দিচ্ছে, অনেক লক্ষ্মী গাছ। এই যে দেখুন, দেখলেন খুব সুন্দর শিমের ফুল আসছে এই শিমগুলি। তাই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। বলছি যে বন্ধুদের নিয়ে লাগিয়েছি, আর আমার তো সব কিছুই তো আমি আমার বন্ধুদের দেখাই সব কিছু। আপনারাও এরকম বাজার থেকে কিনে আনবেন এই বীজগুলি। বীজগুলি এখনও আমার কাছে আছে, আমি দেখাবো, আপনাদের দেখাবো। দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে, কি সুন্দর। তাহলে তো এবার অনেক তাড়াতাড়ি শিম খেতে পারবো। তাই আপনাদের নিয়ে এলাম উপরে।
এখন এলাম বন্ধুরা, এখান থেকে কিছু শাক তুলবো, নোটে শাক। এই যে দেখুন নোটে শাক, পাতাগুলি তুলে তুলে নেব। খুব সুন্দর পাতা এখানে হয়ে রয়েছে, তাই ভাবছি পাতাগুলি তুলে নেই। নিয়ে সব কিছু মিলিয়ে আজ একটু শাক রান্না করব। অনেক দিন শাক খাই না, আজ মনে মনে ভাবলাম সব কিছু শাক মিলিয়ে মিশিয়ে। এই যে শাক কি সুন্দর, এগুলি লাগাতে হয় না, এগুলি নিজে নিজেই হয়ে যায়। এখানে একটা নিলাম পাটের শাক, কত বড় একটা পাটের শাকের আগা নিলাম, এই শাকের সঙ্গেই দেব। আর এই নোটের শাকগুলির মধ্যে এই যে নোটে শাক, মধ্যে মধ্যে একটু শাক খেতে হয়, শাক খেলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। শাকে প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে, যা থেকে আমাদের শরীরের মধ্যে অনেক হিমোগ্লোবিন হয়। তাই এগুলি তো ন্যাচারাল শাক, এদের মধ্যে কোনো সার নেই, তাই এগুলি খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। বাজার থেকে আমরা কিনে আনি, ওরা তো যত তাড়াতাড়ি হবে ততই ভালো, এজন্য তো সার দেবে। এই যে কত নোটে শাকের বীজ হয়েছে, এগুলি নোটে শাকের বীজ, এগুলি পড়ে পড়েই ছাদের মধ্যে হয়ে যায়, এদের আর মাটিও লাগে না। এই যে নিলাম নোটে শাক, আরও আছে। এই যে তেলাকুচুর শাক, খুব সুন্দর। এই যে তেলাকুচুর গাছটা, এই কিছু তেলাকুচুর শাকও মিশিয়ে দিলে শাকটা খেতে খুব টেস্ট হবে। এটাও তো শরীরের জন্য খুবই ভালো তেলাকুচুর শাক। দিয়ে একটু ডাল ভেজে দিয়ে একটা শাক রান্না করব আজকে, খেতে খুবই ভালো লাগবে। একটু রসুন দেবো সোমবারে। এই যে আরও ফুল এসেছে, কিন্তু এলে কি হবে, এগুলিতে ফল হয় না, মনে হয় আমার গাছটা কেটে ফেলে দিতে। একবার ভেবেছিলাম কেটে ফেলবো, আরেকজনে বলে, আমার পরিচিত একজনে বলে যে কাটবে না, কতদিন পরে ধরবে, কিন্তু খুব ভালো জাত। অনেক শাক তুলে ফেলছি, আরও অনেক শাক আছে বন্ধুরা, শাকের অভাব নেই। এই যে কত বড় বড় মিষ্টি কুমড়ের শাক।
এই যে এখানে আরও আছে। একটু হাত পা নাড়লে বন্ধুরা অনেক কিছুই নিজের ঘরের খাওয়া যায়, যা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর খেতেও কিন্তু খুব অস্বাভাবিক টেস্ট লাগে। বাজারের এগুলি না খেয়েই মানুষের বেশি গ্যাস অম্বল হয়। আমি কিন্তু বাজার থেকে খুবই কম সবজি এনে খাই। আমি আমার এই ছোট্ট বাগান থেকেই আমি অনেক কিছু ওরা আমাকে দেয়। এই যে নিলাম শাক তুলে, এখানে কয়টা পাতা আছে। এখন আরেকটা জিনিস নেব বন্ধুরা, আপনাদের নিয়েই লাগিয়েছিলাম, দেখাচ্ছি। এই যে আমার কলমির শাক, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই কলমির শাক এখন নেব। এই যে তুলে নিলাম। এখন এর মধ্যে আর কি দেব, অনেক শাকই হয়ে গেছে তাই না? এই পুঁই শাক আছে, এই কয়টা পুঁই শাকও ভেঙে দিলাম। এর ভিতরে উঠে গেছে এই জঙ্গল, এই যে জঙ্গল, ওরা সব খেয়ে ফেলে, ওদের খাওয়া। তুলে দিলাম। এই যে বন্ধুরা, এই যে পুঁই শাক কিছু তুলে দিয়ে দিই। এই পরিষ্কার করলেই আবার আবারও হয়ে যায়। এই যে পুঁই শাক কোন দিকে বেয়ে বেয়ে উঠছে। এই যে কত শাক পেয়ে গেলাম। খুবই ভালো লাগে নিজের বাড়ির গাছের জিনিস নিয়ে রান্না করতে। তাই বন্ধুরা আমরা আলোচনা করে সবাই কিন্তু এরকম অল্প অল্প করে আমরা যদি, এই যে আমার পাট শাক আবার খাওয়ার মতো হয়ে গেছে, এক সবজি বা এক শাক হয়ে যাবে। আলোচনা করে এভাবে অল্প অল্প জিনিস যদি আমরা লাগিয়ে রাখি তাহলে কিন্তু, এটা কি সুন্দর তুলসী গাছ, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু হয়ে যায়, তাই না বন্ধুরা? আমি এ কারণে সব কিছু অল্প অল্প লাগিয়ে রাখি।
তাই সময় পাই না ভিডিও করার। আজ তাই মনে করলাম যে আমি যা যা করি তার থেকেই তো আমার অল্প অল্প করে আমার ডেইলি ব্লগ বলুন আর লাইফস্টাইল বলুন আমি দেখাতে হবে। তাই আজকে নিয়ে এলাম আমার বাগানেই, এনে বাগান থেকে শাক তুললাম আপনাদের নিয়ে, আর আপনাদেরও দেখালাম। দেখুন আমার ভেন্ডি গাছগুলি কি সুন্দর হয়ে রয়েছে। এগুলিতে কালকে ভেন্ডি তোলা হয়ে গেছে, তাই এখন আর ভেন্ডি নাই। এখানেও আরও ভেন্ডি গাছ, মানে আমার হয়ে যায়, বেশি লাগিয়ে কে খাবে, আমার যা হয় আমার ঠিক মতোই হয়। তাহলে বন্ধুরা আজ ভিডিওটি আর বড় করছি না, এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখতে থাকেন দৈনন্দিন জীবন চ্যানেল টু এর ভিডিওগুলি কেমন লাগে ছোট ছোট করে কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এবং নতুন কোনো বন্ধু যদি আজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন। আর সকল বন্ধুরা একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর বেশি ভালো লাগে গেলে বন্ধুবান্ধবের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। এই একটু ফুলও দেখিয়ে দিচ্ছি, নয়নতারা ফুল। যতই তুলি ওরা এই চিপা চাপাই হয়ে ফুল ফুটে থাকবে। ভালোই লাগে, বেশ ভালোই লাগে, ওরা আমাকে খুব ভালোবাসে। তাহলে আর কথা বাড়াচ্ছি না বন্ধুরা, আজ এখানেই ভিডিওটি আমি শেষ করে দিচ্ছি। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।